লোক একটা মাত্র মেয়ে বিয়ে দেবে, তো তার কাছে গিয়ে বলতেছে, হুজুর আজকে একটা দিনের জন্য গান বাজানোর অনুমতি দেওয়া যায় না? কি করা যায় না? গান বাজানোর জন্য কি অনুমতি দেওয়া যায় কিনা? একটা মাত্র মেয়ে শখ করে গান বাজাবো। তো কয়, ঠিক আছে বাজাও, অসুবিধা নেই, চলে যাও। তো সে আসি গান বাজানো শুরু করছে। তখন লোকজন, এই থাম, গান বন্ধ করো। আমাদের এই দেশে বহু সমাজ এখন আছে, কোন বাড়িতে যদি গান বাজনার আয়োজন করা হয় সেই বাড়িতে কিন্তু দাওয়াত খেতে দেয় না। জানেন কি আপনারা? এই এলাকায় কি আছে তা? কিছু কিছু নাই, এরা বলতেছে নাই। কারণ আমি শুনছি যে আইন পাশ করছিল বলে কিছুদিন আগে তার নাতির মুসলমানিতে এসে বাজাইছে, সেই জন্য আইনটা কার্যকর হয়নি। তো লোকজন এসে তাড়াতাড়ি গান বন্ধ করে বললে, এই ডাকাত, তুই জানিস না যে বাড়িতে গান বাজে সে বাড়িতে আমরা কেউ যাবো না, তোর এই সাহস দিল কে? কয় আব্দুর রউফ খুলনা দিছে। কয় মানে? কয় আমার সে ফতোয়া নেওয়াই আছে, আমি অনুমতি নিয়েই গান বাজাচ্ছি। পরে চলে গেছে শায়েখের কাছে, শায়েখ আপনি নাকি এই ফতোয়া দিয়েছেন যে আজকের দিনের জন্য গান বাজানো যায়, গান বাজালে কোনো গুনাহ হয় না? কয় হ্যাঁ, আমি দিছি। কেন দিছেন বুঝলাম না। তো বলে ওই ছেলেটা যখন আমার কাছে সে অনুমতি চায় তখন আমি বললাম, তুমি কি ফজরের নামাজ পড়ছো? কয় না হুজুর, আপনার কাছে মিথ্যা কথা কব না, আমি ঈদের নামাজটা নিয়মিত পড়ি, জুমাও পড়ি নে। তখন আমি দেখলাম যত মুসলমানই না, ওই আবার হারাম হওয়ার চিন্তা কিসের, যা ইচ্ছা করুক। কেন তো কাফের, যে লোক নামাজই পড়ে না তার গুনাহ হওয়ার ঝামেলা আছে। তাই আমি বলছি যা খুশি করে গা। তখন বলল, আরে হুজুর বললো কি, আরে পাগল বুঝলোটা কি? তো এত মাসালা, এত ফতোয়া আলোচনা হচ্ছে, ইমান ভঙ্গের কারণ আলোচনা হয় না কেন? লা ইলাহা ইল্লাল্লাহর বিষয় আলোচনা হয় না কেন? তাওহীদ নিয়ে আলোচনা হয় না কেন? লা ইলাহা ইল্লাল্লাহকে ইবলিস শয়তান বানাইছে হলে ফকিরের ভিক্ষে চাওয়ার দোয়া। চলন্ত রাস্তায় যদি কেউ জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ঘাটটা ঘোরানোর আগেই আমরা বুঝে ফেলি পিছনে মনে হয় ফকির আছে। অচেনা লোক যদি দরজার বাইরে লা ইলাহা ইল্লাল্লাহ বারবার বলে, আমরা বুঝবো ফকির আছে। অথচ এটা হলো জান্নাতের চাবি। কিসের চাবি? নামাজ জান্নাতের চাবি, এটা নবীর হাদিস না। অথচ নামাজ একটা আল্লাহর হকে সবচেয়ে দামি ইবাদত, তবে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, এটা হলো সহিহ হাদিস, যার ভিতরে নামাজও আছে, রমাদানের রোজাও আছে, হজ আছে সামর্থ্যবানের জন্য, আবার যাকাত দেওয়াও আছে, ঈমান আছে। বোঝা কি যাচ্ছে আপনাদের? তা আমাদের সমাজের একটা পিঠ পরা হয় আর একটা পিঠ ঢেকে রাখা হয়, বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, শোনো পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলেছি, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহকে বলো, ছেলে দরকার বলো, মেয়ে দরকার বলো, গরু দরকার বলো, মুরগি দরকার বলো, ব্যবসায় বরকত দরকার বলো, যা খুশি আল্লাহর কাছে হালাল জিনিস চাও, খবরদার আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাও না।
বোঝা কি যাচ্ছে? বলতে বলতে তিনি বললেন, তোমাদের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, মুসির কাছে যাওয়ার আগে এটা আল্লাহকে বলে ফেলো। সুবহানাল্লাহ, জুতার ফিতা ছিঁড়ে গেলে বিনা সংকোচে আমি আমার আল্লাহর কাছে চাইতে পারবো, সেই আল্লাহর কাছে ছেলে চাওয়া যায় না। এত মাজার থাকবে কেন, এত ফকির থাকবে কেন? ওই যে জওহরলাল নেহেরু, কথা তো খুব একটা খারাপ বলে মরে যায় নাই, এটা তার প্রশংসা করতেছি না, তবে তার ওই কথাটা আমাদের মুখে জুতা মারছিল মরে যাওয়ার আগে। তিনি ছিলেন একজন পলিটিক্যাল ফিগার, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি মরে যাওয়ার আগে ভারতের কিছু মুসলমান সম্প্রদায়ের কাছে গিয়ে বলেছিল, আচ্ছা তোমরা আমাকে ভোট দাও না কেন? বলল আপনি হিন্দু, সে কারণে দেই না। এটাই তো কথা নাকি বলেন? বোঝেন না মনে হয়। দুইজন যদি ভোটে দাঁড়ায়, তাহলে এই সমাজের নামাজি লোক, ধর্ম জানা লোক, তারা কি কোনো অমুসলিমকে ভোট দেবে? মানুষ হিসেবে ভুলভ্রান্তি যাই থাক, তার জাতি ভাই কালেমা পরে একটা মুসলিমকেই তো দেবে নাকি? তো ওরাও তাই করত। তো তখন তিনি বললেন, তোমরা আমাকে ভোট দাও না, ব্যাপারটা কি? আসলে মূলত তোমাদের আর আমাদের ভিতরে তো কোনো পার্থক্যই নেই। শুনছেন কথা? তোমরা মুসলিম, আমরা হিন্দু, শুধু নামটা আলাদা, বাদ বাকি আমাদের তো সব একই। আমাদের আছে মা, তোমাদের আছে বাবা, আমাদের আছে দুর্গা, তোমাদের আছে দরগা, আমাদের আছে রাম মন্দির, তোমাদের আছে আজমির শরীফ, আমাদের আছে মাটির পুতুল আকৃতি দিয়ে আমরা তার কাছে কিছু চাই, তোমরা আকৃতিও নাই, একেবারে হাওয়ার উপরে মাটির নিচে কিছু গাড়ি তার কাছে চাও। পার্থক্য কি আছে? একই তো। এটা কি জুতা মারল না মুখে? বুঝতেছেন নাকি? তো উনি যে কথাটা বলছিল, আর আজকের দিনের বাস্তবতা কি খুব একটা খারাপ কিছু বলছে লোকটা? এখান থেকে চট্টগ্রামে একটা গাড়িতে উঠে রওনা দেন, গ্লাস খুলে রাখেন, ওই পাশে একজনকে বসান, এই পাশে একজনকে বসান, একটা খাতা দিয়ে দেন। খাতার সাইজ যদি এরকম হয় তাহলে এক খাতায় অতখানকার নাম আটবে না যত বাবা পার দিয়ে যেতে হবে চট্টগ্রাম। একটু পর পর কুত্তা শাহ, জন্ডিস শাহ, লারি শাহ, খেতা শাহ, বদনা শাহ, শিকল শাহ, কত ধরনের বাবা, খালি শুধু শাহ আর শাহ। আর বর্ডার পার হয়ে যদি চলে যান শুধু দেখবেন খালি মা আর মা। তাই সে বলছিল, আমরা হলো মা, তোমরা হলো বাবা, আমরা হলো দুর্গা, তোমরা হলো দরগা, মূলত সব আমরা একই। নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে কি তাই? কিন্তু বর্তমানে তাই হয়ে যায় নাই। ইয়া মুহাম্মদ হালুম্মা ফালনাবুদ মা তাবুদ ওয়া তাবুদ মা নাবুদ। হে মুহাম্মদ, তোমার বাপ আব্দুল্লাহ আমাদের পর না, আমাদেরই ভাই বিরাদার, এত বাড়াবাড়ি করার দরকার নাই। আসো আমরা এক কাজ করি, আমরা আল্লাহকে আর ভগবানকে একটু মিশায় ফেলবো।
আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। শীতের দিনে আমরা নামাজ পড়ব আর গরমের দিনে আমরা পূজা করব। মনে করেন আমরা কিছুদিন ইবাদত করি আল্লাহর, কিছুদিন ইবাদত তুমি লাভ করো, মানাত করো, উজ্জাতের করো, বলেন নাউজুবিল্লাহ। তা আমাদের সমাজে ঐক্যর স্যালাইন আছে কিনা দেশে বলেন তো দেখি। আমাদেরকে বলে আমরা নাকি ঐক্যের বিপক্ষে, আমরা নাকি ফিতনা করি। কত সুন্দর তারা মিলেমিশে লালন ফকিরের দরবারে গাঁদা টানতেছিল, মনে আছে কথাটা? আমাদের এই সমাজে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চিশতি, নকশাবন্দি, মুজাদ্দেদি, যত পীর ফকিরের তরিকার নাম করে যা কিছু তারা বলে, প্রত্যেকেই তারা এক বিদাতের ব্যাপারে, শুধু আহলে হাদিসের ব্যাপারে তারা কঠোর। এই মনে হচ্ছে একখানকার পীর আর একখানকার পীরকে বলতেছে ও কিছুই জানে না, ও পীরই না, ও ডক্টরই না, ও হলো গরু, ও লেখাপড়া জানে না। ওরা ওরা কামড়া কামড়ি করে। মিলাদ না পড়ার কারণে এক পীর আর এক পীরকে কাফের বলতেছে, এই পীর বলতেছে ওই পীর কাফের, ওই পীর বলতেছে এই পীর কাফের। কিন্তু আহলে হাদিসের ব্যাপারে কথা আসলে সব পীর ফকির রাতারাতি এক, সবাই মিলে মসজিদ ভাঙতে আসে। মিথ্যা না সত্য? অথচ একে অন্যকে দেখতে পারে না। ডক্টরের সার্টিফিকেট নিয়ে পর্যন্ত এই কবর পূজারীদের ভিতরে দ্বন্দ্ব আছে, কিন্তু যখনই কথা আসে নবীর সুন্নাতের ব্যাপারে, সঙ্গে সঙ্গে তারা বিরোধিতা করে বিদাতের পক্ষে সব এক। তাই আপনাকে আমি বলি, মাঝে মধ্যে আমাদের দেশের ঐক্যের স্যালাইন বানায় হুজুররা, সামান্য কয়েক দানা চরমোনাই, কুসুম গরম আটরশি, কয়েক সিমটি ফুরফুরা, হালকা একটু ল্যাংটা, বিভিন্ন দরবার টানি নিয়ে এসে নারী ভুড়ি এক জায়গা করে একটা ঝাঁকুনি দিয়ে বলতেছে আমরা সব এক হয়ে গেলাম, আমরা চলো ফিলিস্তিনের মুসলমানকে বাঁচাতে যাব। এদিকে আহলে হাদিসদেরকে বলতেছে ইহুদির দালাল। দেওয়ানবাগের ছেলের সাথে তোমার ঐক্য হয়, দৃশ্যমান কুফরি করে তার সাথে তোমার ঐক্য হয়। বিবাড়িয়ার ওই ছাগলটা বলেছে আল্লাহ গেছে গায়েব হয়ে নবীকে দায়িত্ব দিয়ে, নবী গেছে গায়েব হয়ে খাজাকে দায়িত্ব দিয়ে। এই বাউল হুজুর বলছে কিনা কথা? এত বড় নোংরা লোককে তুমি অতিথি বানায় তুমি হলো ঢাকা বাইতুল মোকাররমের সামনে তুমি ঐক্যবদ্ধ হলে, অথচ তোমার এই ঐক্যবদ্ধে ডক্টর আসাদুল্লাহ গালিবের জায়গা হলো না, শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জায়গা হলো না, ডক্টর শহীদুল্লাহ খান মাদানির জায়গা হলো না, ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফির জায়গা হলো না। তার মানে আমরা বুঝে গেছি ইবলিস শয়তান মোটামুটি নাম আলাদা হতে পারে, সব তরিকা এক, কিন্তু আহলুল হাদিসদের ব্যাপারে তারা কঠোর। কারণ এই ওহের দাওয়াতটা যদি সমাজে চলে তাদের জিলাপি বন্ধ হয়ে যাবে। আপনারা যে ঘরের সাথে কর হুজুর, এ দুনিয়ার মাটির উপর বসে জান্নাতের ঘ্রাণ পায়, আর তার ডান পাশে চর্ম রোগী বসে জর্দা খাচ্ছে, হাকিমপুরের ঘ্রাণ পাইল না, পাইলই না। এই কথাই বুঝলাম না কিরে, এই দুনিয়া থেকে ওই জগতের জান্নাতের ঘ্রাণ কি সম্ভব হবে? ওয়ালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। দুনিয়ার কান কোনোদিন শোনে নাই, চোখ কোনোদিন দেখে নাই, অন্তর কোনোদিন কল্পনা করতে পারে নাই আমি রাখছিটা কিসে জায়গা। আর এই দুনিয়াতে থেকে তুমি জান্নাতের ঘ্রাণ পাইলা ভাই, অথচ তোমার পাশে বসে একটা নিকৃষ্ট একেবারে কুফরি আকীদা লালনকারী, একেবারে অমুসলিম বললে অন্যায় হবে না, তবে একটু কম করে বলি শিরিক কবর পূজারী এমন একটা নোংরা লোক জর্দা দিয়ে পান খাচ্ছে যে মানুষ হয়ে মানুষকে মুশরিক বানায়, তাও তুমি ঠিক পেলে না। বোঝা কি যাচ্ছে? আমাদের বড় আলেম যারা আছেন, আমাদের সিনিয়র বড় বড় দায়ী যারা আছেন, তারা কিন্তু বলে আবেগে অতি উৎসাহিত হয়ে যুদ্ধে চলে যাওয়া, মুসলিম শাসককে কাফের বলা, একে অন্যের বিরুদ্ধে খেপায় দেওয়া, এটা খারেজিদের লক্ষণ বলে না? বলে কিনা? তখন আমাদের এই শায়েখদেরকে খুব গালাগালি করে, রাগ করে, এমনকি পুলিশ প্রোটেকশন পর্যন্ত দিয়ে বাংলাদেশের প্রায়।